আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। রাস্তার পাশ দিয়ে ঘুরতে ঘুরতে তো দেখি এক ভাই এখানে বাঁশ কাইটা ছোট ছোট টুকরা করে বাতি তুলে এখানে কাজ করতেছে। তো কাজটা হলো গিয়া, এখানে আঞ্চলিক ভাষায় এক জায়গায় এক ভাষা বলে, তো আমাদের ভাষায় হলো টোপা। মানে এই যে বানানো হয়েছে একটা টোপা, এটা আর এক ভাই শিখবে, এই যে এই ভাইটা শিখবে, শেখার জন্য তো উনি আসছে এই ভাইটার কাছে। এই যে ভাইটারে শিখাই দিতেছে তাকে কিভাবে বানানো হয় টোপা। তো এই যে ভাইটা আর কি শিক্ষক, সে শিখাবে। এই হলো চার রাস্তার মোড়, মোড়ের পাশেই বানানো হচ্ছে।
পাওয়া যাচ্ছে মাত্র 140 টাকা কেজি।
দেখেন কিভাবে শিখিয়ে দেয়। তো এটা দেখে দেখে আপনারা শিখতে পারবেন। এই ভিডিওটা ভালোভাবে দেখবেন। এই যে শিখিয়ে দিল। এই যে ভাইটা বানাইতেছে, সুন্দর করে শিখিয়ে দিতেছে। এই যে ভাইটা অলরেডি তুলে ফেলাইছে। আরেক ভাই তাকায় তাকায় দেখতেছে কিভাবে বানানো হয় টোপা। আসলে যারা বসে থাকে তাদের খাওয়ার অভাব, যারা বসে থাকে না একটা না একটা কাজ করে তাদের খাওয়ার অভাব নাই, ভাতের অভাব হয় না। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, এটাই বাস্তবতা। কর্ম করে খাইলে কোনো সমস্যা হয় না। তাই আসুন আপনারা সবাই কর্মজীবী হই, দেশটাকে এগিয়ে নিতে পারি সামনের দিকে। বসে বসে খাইলে তো আপনার জীবনটা নষ্ট হবে এবং এই বাংলাদেশের আমরা একটা বোঝা হয়ে যাব। তার টোপা বানানো অলরেডি হয়ে গেছে।
দেখেন যে কত সুন্দর করে কোচায় তুলে ফেলেছে। আর এই যে ভাইটা চেষ্টা করতেছে শেখার জন্য। এই যে এখন এটা শিখিয়ে দিবে। এই যে সুন্দর করে শিখিয়ে দিচ্ছে, এটা হয়ে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।